পিচকু যখন তার বোনকে পড়ায়।
বর হাট্টি মাটিম টিম,
হাত্তি মাতিম টিম টিম,
তারা মারতে পারে ডিম।
তালা মাঠে পালে ডিম। দাদা দাদা, ডিমগুলো দেখতে কেমন?
No, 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 no.
এগুলো কি খাওয়া যায়?
হুম, তোর মুখের মতোই দেখতে। আর এই ডিমগুলো সবাই খেতে পারে না, কিন্তু তুই পারবি।
মা, দাদা না বলিয়ে কথা বলে। কি রে, হচ্ছেটা কি?
কিছু না মা। এই চায়ের গয়ে নামটা বলতো।
চার একে চার, চার দুগুণে আট, তিন চারে তিন চারে
ধুর, এটারও পায় না। তিন চারে আঠারো।
কি বললি? তিন চারে আঠারো? নিজে পারিস না, আবার আরেকজনকে ভুল পড়াস? দাঁড়া, তোকে বোঝাচ্ছি। কতবার করে বললাম তোর পড়া তুই পড়, তা না বোনকে পড়াবে। আরে নিজে তো আগে ভালো করে পড়ে নিবি, তারপর তো তুই আরেকজনকে পড়াবি। যত সব।
ধুর চাই, ভালো লাগে না। এই জন্যই পরে উপকার করতে নেই।
কি বললি?
কিছু না কিছু না।